মাত্র ছয়শো বিশ টাকায় উইনম্যাক্সের অরিজিনাল এক বছরের ওয়ারেন্টি মোবাইল। আগে ছিল ষোলো সতেরোশো টাকা, বর্তমানে কত ভাই?
বারোশো পঞ্চাশ টাকা। আইটেলের সকল ধরনের প্রোডাক্টে ছাড় আছে, সর্বোচ্চ ছাড় হচ্ছে কি আপনার আশি টাকা পর্যন্ত। না ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ফোর জি নেটওয়ার্ক, তারপরে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো সব কিছু ইউজ করতে পারবেন।
হুম
এটা হচ্ছে গিয়ে আপনার তেইশশো টাকা। এলাকা থেকে আপনার হচ্ছে গিয়ে কমে পাইতেছে। এটা হচ্ছে গিয়ে ক্যামেরা সহ, এটা হচ্ছে গিয়ে নয়শো
হুম আনকমন আইফোন গেটআপের মোবাইল নয়শো
সত্তর টাকা। আমাদের সবগুলো ফোনগুলোতেই আপনারা হচ্ছে কি এক বছরের ওয়ারেন্টি পাবেন, এবং কি আমাদের ফোনগুলো সবগুলোই হচ্ছে hundred percent official product.
Touch screen button mobile, যেটা আপনি অ্যান্ড্রয়েডের সকল সুবিধা পাবেন। অর্থাৎ এটা একটা বাটন প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল। অনলি তেরোশো টাকায় ইউটিউব প্লাস ফেসবুক চলবে আইটেলের মোবাইলে। অবাক করা ঘটনা। দর্শক, এই হচ্ছে হাবিবা টেলিকম, আর হাবিবা টেলিকম থেকে আপনারা সকল ধরনের পাইকারি মোবাইল পাবেন, সারা বাংলাদেশে বসে অর্ডার করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। মূলত আপনাদের কাছ থেকে এর আগে আমরা ভিডিও দিছি।
জি ভাই,
আচ্ছা, তাহলে আপনাদের তো সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়।
জি সম্পূর্ণ পাইকারি আমাদের।
আচ্ছা, পাইকারি দামগুলোই জানাবো, এরপরে যার যত পিস দরকার সে তত পিস নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতেই ভাই আপনার এই ফোনটা দেখাইতে চাই। এটা আপনার গত ভিডিওতে আমরা দিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে ছয়শো ষাট টাকা করে।
হ্যাঁ,
এখন হচ্ছে গিয়ে ফোনটা হচ্ছে গিয়ে ছয়শো বিশ টাকা মাত্র।
মানে গত ভিডিও থেকে এই ভিডিওতে দাম কমাইছেন।
ফোনের দাম কমলো আরো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এখন ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার এই একটা আছে গুরু মিউজিক ডিজাইন, এটা হচ্ছে স্যামসাং এর গুরু মিউজিক ডিজাইন, এটা হচ্ছে গিয়ে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো ছয়শো তিরিশ টাকায়।
হ্যাঁ, গুরু মিউজিক ডিজাইন ছয়শো তিরিশ টাকায়, গুরু মিউজিক টু এর মতো গেট আপ।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার বেঙ্গলের যে একটা ফোন আছে, এটা হচ্ছে গিয়ে আপনার সাতশো টাকা, সাতশো টাকা বেঙ্গল, অনেক কোয়ালিটি ফোন।
হ্যাঁ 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 হুম সাতশো টাকায় বেঙ্গল।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশি কোম্পানি বেঙ্গল।
আচ্ছা,
তারপর আপনার আরেকটা ফোন দেখাইতেছে, এটা হচ্ছে গিয়ে type C, type C charger.
type C.
হ্যাঁ, ওই চার্জার বারবার সমস্যা হয়ে যাওয়ার কোনো আর এটার ভিতরে ভয় নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাতশো চল্লিশ টাকায় টাইপ সি চার্জার।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে কিছু ক্রিস্টাল কিপ্যাডের প্রোডাক্ট দেখাইতে চাই, যেগুলো হচ্ছে গিয়ে সহজে আপনার কখনো রং উঠবো না।
হুম
যেমন এই যে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে গিয়ে ম্যাক্সটেলের, একটা হচ্ছে গিয়ে মাইক্রোনেক্সের।
হুম হ্যাঁ,
এটা বাংলাদেশের কোম্পানি, সবগুলো ফোনেই আপনার এক বছরের ওয়ারেন্টি আছে। এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার সাতশো চল্লিশ টাকা করে, তিন হাজার এম্পিয়ার ব্যাটারি, ব্যাটারি বড়, চার্জ থাকবো ভালো।
বাটনগুলো ক্রিস্টাল, সাতশো চল্লিশ টাকায়, তিন হাজার এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ,
কালার আছে কয়েকটা।
অ্যাভেলেবেল কালার আপনার তিন চারটা করে প্রতিটা ফোনেরই অ্যাভেলেবেল থাকে।
ঠিক আছে, হ্যাঁ
তারপর হচ্ছে কি একটু ছোট কিছু ইউনিক ফোন দেখাই, যেমন এই যে মিনি ফোন আছে, এগুলো হচ্ছে হাতের মুঠায় এইভাবে আর কি রাইখা দিতে পারবো।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে গত ভিডিওতে ছিল আপনার সাতশো আশি টাকা, আপনার এই ভিডিওর জন্য করে দিতে হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়। কালার আছে চারটা দেখতেছি আমরা এইখানে, দেখেন খুবই সুন্দর।
কালার আছে চারটা অ্যাভেলেবেল কালার আছে, এক বছরের ওয়ারেন্টি, প্রতিটা ফোনেই এক বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি এক বছরের নাকি? আচ্ছা, যেগুলো দেখাইতেন সবই এক বছরের ওয়ারেন্টি অফিসিয়াল।
হ্যাঁ, তারপরে যে এই ফোনগুলো, এগুলো হচ্ছে গিয়ে কাট ফোন, নর্মাল ফোন হিসেবেও ব্যবহার করা যায় ভাই, আবার হচ্ছে গিয়ে আপনার অ্যান্ড্রয়েডের সাথে কানেক্ট করেও ব্যবহার করা যায়।
হুম
এটা হচ্ছে কি আপনার দোনোভাবেই আর কি ইউজ করতে পারবো কাস্টমার।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকায়। হ্যাঁ
তারপরে যে বিমেক্সের এটা আছে, এটা হচ্ছে গিয়ে নয়শো সত্তর টাকা। এটা আবার মেটাল ফ্রেম, ফ্রেমটা হচ্ছে মেটাল, সহজে ভাঙবে না, টাইপ সি চার্জার।
হুম আচ্ছা
তারপরে এটা হচ্ছে কি আপনার এক হাজার টাকা।
হুম
এটাও আছে আপনার বিমেক্সের, এটাও হচ্ছে কি আপনার নয়শো সত্তর টাকা, একই রেট এগুলা।
আচ্ছা, আমরা জানি আপনার কাছে অনেক ফোন আছে, তবে এর মধ্যে আইটেল জনপ্রিয় ফোন।
জি, আইটেল সব থেকে জনপ্রিয় জি, আইটেলের সর্বনিম্ন এখন বর্তমানে আমার কাছে হইতেছে যেমন এই যে একুশ পঁয়ষট্টি, এটা অনেক রানিং একটা প্রোডাক্ট।
আমাদের যদি আইটেল কিছু একটু জানান দেখি কিরকম দাম। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আটশো বিশ টাকা, এটা হচ্ছে কি আটশো বিশ টাকা। তারপরে হচ্ছে গিয়ে এটা কোম্পানির রেট হচ্ছে কি আটশো পঞ্চাশ টাকা।
হুম, মানে কোম্পানির রেট কত?
এটা তো হচ্ছে কি একটু ছাড়টা কম, কিন্তু আইটেলের মাল আমাদের এরকমও আছে যে আপনার আশি টাকা পর্যন্ত ছাড়।
হ্যাঁ,
যেমন এই যে এই ফোনটা হচ্ছে কি আপনার আট চোদ্দোশো আশি টাকা হচ্ছে গিয়ে কোম্পানি রেট, আর এটা আমরা ধরতেছি হচ্ছে কি অনলি চোদ্দোশো টাকা, মানে এক ফোনে আপনি আশি টাকা আর কি ছাড় পাইতেছেন।
চোদ্দশো টাকা।
তারপরে হ্যাঁ, কোম্পানি থেকেও আশি টাকা ছাড়ে।
আচ্ছা, কোম্পানি থেকেও সারে, এই জন্য আপনাদের কাছে আসবে, না হলে দোকানদাররা কেন আসবে?
জি, না হলে কি জন্য আসবো, আমাদের কাছে কম পাই এই জন্য যাবো।
হ্যাঁ
আইটেলের এই আরেকটা রানিং প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে নয়শো ষাট টাকা রেট, আমরা ধরতেছি হচ্ছে গিয়ে নয়শো দশ টাকা, পঞ্চাশ টাকা ছাড়।
হুম,
এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে আপনার নয়শো তিরিশ টাকা রেট, আমরা ধরতেছি হচ্ছে গিয়ে নয়শো আশি টাকা।
আচ্ছা
তারপরে এই একটা আছে, এটা আবার টাইপ সি বাই, এটা হচ্ছে গিয়ে নয়শো আশি টাকা রেট, আমরা ধরতেছি হচ্ছে নয়শো চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা ছাড়। তো সর্বনিম্ন আর কি তিরিশ চল্লিশ টাকা থেকে শুরু করে আশি একশো টাকা পর্যন্ত আইটেলের সকল প্রোডাক্টগুলোতে আর কি ছাড় আছে।
আচ্ছা, আমরা পিছনে দেখতে পাচ্ছি প্রচুর আইটেলের প্রোডাক্ট রয়েছে, তাই না?
জি,
আচ্ছা হ্যাঁ, তারপরে কিসে যাবো আমরা?
তারপরে একটু ধারণা দেওয়ার জন্য আমি হচ্ছে গিয়ে সিম্ফনির দুই একটা প্রোডাক্ট দেখাইয়া দিই। যেমন সিম্ফনি হচ্ছে গিয়ে আপনার সর্বনিম্ন থেকে শুরু হইতে থেকে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে স্যাম্পনের এই আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে আপনার নয়শো টাকা। এগুলো প্রতিটাই রানিং।
হুম
তো এগুলা ওই রকম ছাড় না হইলে এটা কিছুটা ছাড় হয়, তারপরেও দেখা গেছে এলাকা থেকে আপনার হচ্ছে গিয়ে কমে পাইতেছে। এটা হচ্ছে গিয়ে ক্যামেরা সহ, এটা হচ্ছে গিয়ে নয়শো বিশ টাকা।
হুম, আচ্ছা,
কাস্টমার এলাকা থেকে কম পাইতেছে, দেখা গেছে কুরিয়ারে মালগুলা নিলে দশটা আইটেলের মাল নিয়ে নিলে, স্যাম্পনের মাল নিয়ে নিলে তার হচ্ছে গিয়ে আপনার কুরিয়ার খরচটা সেভ হয়ে যাইতেছে।
সেভ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে কিছু লিনাক্সের প্রোডাক্ট দেখাই, যেমন লিনাক্সের এই যে প্রোডাক্ট আছে এগুলো টাইপ সি চার্জারের সবগুলা, এটা হচ্ছে কি আপনার নয়শো বিশ টাকা।
হুম, আচ্ছা,
আর পঁচিশশো এম্পিয়ারের ভিতরে সব থেকে টু পয়েন্ট ফোর এর ভিতরে কম দামে মাল হইতেছে লিনাক্সের এই যে এটা, এটা হচ্ছে কি আপনার আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা, হ্যাঁ।
হুম, আটশো তিরিশ টাকায়।
আর এমনিতে হচ্ছে গিয়ে সব থেকে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন এর ভিতরে আপনার কম হইতেছে লিনাক্সের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে গিয়ে সাতশো ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
হুম, ছয়শো নব্বই টাকা।
প্রতিটা ফোনে আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, সবগুলা ফোনেই ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এবার বেঙ্গলের কিছু দেখাইতে চাই।
হুম,
বেঙ্গলের মালগুলো অনেক কোয়ালিটিফুল, এটা যারা নেয় তারা হচ্ছে গিয়ে জানে যে বেঙ্গলের প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল। মানে এটা ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ডিসপ্লের ভিতরে এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, পঁচিশ এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে আপনার তিন চার দিন অনায়াসে চলে যাইব। আর বেঙ্গলের আরেকটা রানিং মডেল তিনশো এক, এটা হচ্ছে গিয়ে আপনার নয়শো আশি টাকা। তারপরে টু পয়েন্ট ফোরের ভিতরে বাইশশো এমএচ ব্যাটারি, এটা হচ্ছে গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
এ পর্বে আমি একটু আপনাদেরকে বলতে চাই, এই মার্কেটে আসলে আপনার কি লাভ হবে? এই মার্কেটে আসলে এরকম বহু দোকান পাবেন যেখানে আপনার যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। আর যদি একান্তই কেউ না আসতে পারেন তাহলে ভাই আপনাদের মানে হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশনে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর যদি আসে সহজভাবে কিভাবে আসবে লোকেশনটা?
সহজভাবে আসলে হচ্ছে গিয়ে গুলিস্তান ফ্লাইওভার থেকে নামার পর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আইসা চারতলায় হাবিবা টেলিকম বললেই যে কেউ আইসা দেখাইয়া দিব আপনাকে, একশো সতেরো নাম্বার দোকান।
দেখা দিবে। আচ্ছা, ডানে বামে তো সবই হচ্ছে মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজের দোকান।
জি জি,
আচ্ছা, এখান থেকে তো সারা দেশে যায় নাকি
এটা থেকে এখান থেকেই সারা দেশে হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সেসরিজের মালগুলা যায়, মোবাইলগুলা যায়। এটা হচ্ছে গিয়ে সব বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় আর কি বৃহত্তম পাইকারি মার্কেট।
পাইকারি? আচ্ছা, আমরা এরপরে কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে গিয়ে আমি যদি আপনাকে দেখাই, যেমন কিছু জিওর প্রোডাক্ট দেখাই, এগুলো হচ্ছে অনেক কোয়ালিটি ফুল মাল।
হুম হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার সত্তর টাকা, এগুলো জিওর ফোন।
হুম তারপরে
তারপর হচ্ছে গিয়ে এই যে বেঙ্গলের একটা প্রোডাক্ট আইফোন গেটআপের, এটা হচ্ছে গিয়ে আপনার fix battery, type C charger, এটা হচ্ছে গিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপর ব্যাংকো, এটা হচ্ছে গিয়ে লাভা কোম্পানি ভাই, এগুলো সবাই চিনে, যারা জানে সবাই চিনে, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
তারপরে ছোটোর ভিতরে লাভার আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার টাকা, সতেরোশো এম্পিয়ার ব্যাটারি, গেট আপটা অনেক সুন্দর।
গেট আপটা কিন্তু সুন্দর। আচ্ছা
তারপরে এই একটা ফোন আছে, এটা একটু পাওয়ার ব্যাংক আদলে, আবার কিছুটা হচ্ছে কি আপনার গাড়ি ডিজাইনের আদলে আর কি করছে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার এই কিছুদিন আগে এটা নয়শো বিশ টাকা রেট ছিল, এখন হচ্ছে কি আটশো সত্তর টাকা, এটা প্রাইস আর কি ড্রপ করছে। তারপরে কোয়ালিটি দাম কমছে।
হুম দাম কমছে।
এই যে মেটাল বডির ভিতরে বাংলাদেশের সব থেকে স্লিম ফোন হচ্ছে এটা, এটা হচ্ছে গিয়ে বাইশশো টাকা, অনেক আগে থেকে চলে জিও কোম্পানির এই ফোন, এটা হচ্ছে অনলি বাইশশো টাকা।
হ্যাঁ, অনেক আগে থেকে চলে, এখনো চলে। হ্যাঁ, বাইশশো টাকা। ওয়ালটনের ফোন আমরা দেখতে পাচ্ছি এখানে।
তারপর হ্যাঁ, তারপরে একটু টিসোর্স কোম্পানির দুই একটা ফোন দেখাই দিতে চাইছি, এগুলো কোয়ালিটি ফুল। এটা হচ্ছে কি আপনার অনলি সাতশো বিশ টাকা, টু ইঞ্চি ডিসপ্লে, মানে টু ইঞ্চি ডিসপ্লে জগতে সব থেকে কম দামি প্রোডাক্ট হইতেছে এটা।
আচ্ছা,
সাতশো বিশ টাকায় টু ইঞ্চি ডিসপ্লে এখন পর্যন্ত আর কেউ দিতে পারে নাই।
তিনশো পঁয়ষট্টি দিনে ওয়ারেন্টি, এক বছরের হান্ড্রেড ডে রিপ্লেসমেন্ট, দশ একশো দিনের মধ্যে আপনি নতুন পাবেন যদি সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের এক হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি যে টি সোর্সেরই আরেকটা, এটা আমরা দুইভাবেই সেল করতেছি।
হুম
একটা হচ্ছে কি আপনার একটার সাথে একটা টি শার্ট ফ্রি, তখন রেটটা হবে হচ্ছে কি আপনার আটশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ টি শার্ট ছাড়াও নিতে চায় তাহলে হচ্ছে কি রেট হবে আটশো পঞ্চাশ টাকা। এবার যার যে হ্যাঁ যার যেভাবে খুশি সে সেভাবে নিতে পারবে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর ভাই এই যে আইটেলের এই ফোনটা, এটা মডেল হচ্ছে গিয়ে আর ষাট, এটা হচ্ছে গিয়ে আপনার ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ফোর জি নেটওয়ার্ক, তারপরে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো সব কিছু ইউজ করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার তেইশশো টাকা। আর যদি কেউ বলে যে অ্যান্ড্রয়েড ফোনের মতোই বাটন ফোন ইউজ করবে, এটা হচ্ছে গিয়ে সেই ফোন।
তেইশশো টাকা।
অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে, বাটন ফোনের ভিতরে এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের সকল ফিচার পাওয়া যাইব, প্লে স্টোর, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে গিয়ে ইমো, মেসেঞ্জার সব কিছু ইউজ করতে পারবো, বিকাশ, নগদ।
হুম
এটা আপনার গত ভিডিওতে ছিল আপনার চার হাজার একচল্লিশশো টাকা এরকম, আপনার এই ভিডিওতে আমি রেট দিতেছি অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
জি, এক ফোনে আপনার ছয়শো টাকা দাম কমছে।
পঁয়ত্রিশশো টাকা। বাহ বাহ।
এখনো আগের মতো আগে থেকে বেশি চাহিদা হয়ে গেছে, এখন তারও দামটা হচ্ছে গিয়ে কমে গেছে, তো আগের থেকে এখন আরো চাহিদা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই মাল কিন্তু প্রথম বাইরে হয়েছে বাটন প্লাস অ্যান্ড্রয়েড। হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে একটা ফোন, এটা হচ্ছে গিয়ে আপনার এন্টিনাওয়ালা নেটওয়ার্ক বুস্টার ফোন হিসাবে, এটার ব্যাটারি পাঁচ হাজার দুইশো এমএচ। এগুলো গত ভিডিওতে আমাদের শুরু হয়েছিল সতেরোশো আঠারোশো টাকা থেকে, এটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এত কমছে, বাবা রে বাবা।
এত কমা কমে গেছে, দিন দিন ফোনের দাম কমতাছে, আবার কিছুটা আগের মতোই রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনাকে আরেকটা মেটাল বডির ফোন দেখাইতে চাই, এটা হচ্ছে কি আপনার মেটাল বডি, অনেক ওয়েট, হেভি ওয়েটের একটা মাল, টাইপ সি চার্জার, তিন হাজার এম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে কি আপনার নয়শো চল্লিশ টাকা। এটা সহজে ভাঙবে না, দেখা গেছে হাতেতে পড়ে গেছে, মেটালের কারণে হচ্ছে কি ফোনটা সেভ হয়ে যাইব।
আচ্ছা,
জি,
আরেকটা কথা বলি, যারা ভিডিওটা দেখবেন তারা সেভ করে রাখবেন এজন্যই, কারণ এই ভিডিওটা আপনি এক বছর পরেও দেখতে পারেন।
এক বছর বড় দেখা যাবে। জি
তখনও মাল যেটা আছে মোটামুটি মডেল ছাড়াও আরো নতুন মডেল ঢুকলে বাইকে ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে দেখে দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, আর যখন আমাদের সাথে একজন কানেক্টেড হয়ে যাইব তখন হচ্ছে কি আমরাই ওই সিস্টেম করে দেবো যাতে সে সব ফোনের আপডেটগুলো পায়, এটা অটোমেটিক তার কাছে সিস্টেম হয়ে যাইব।
পায়। এখন তো যুগ হয়ে গেছে আধুনিক, হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে সব তথ্য পাওয়া যায়, ঠিক আছে?
জি, সব পাওয়া যায় তথ্য। জি,
সেই সুবাদে আপনারা অবশ্যই ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে যোগাযোগ করবেন আর ভিডিওটা পুরোপুরি দেখবেন। এই যে কালারফুল কিছু প্রোডাক্ট দেখেন, আইটেলের কিছু আনকমন জিনিস করছে, চোদ্দশো টাকা কালারফুল।
এটা হচ্ছে কি আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা কোম্পানির রেট, পঞ্চাশ টাকা ছাড় আছে এটাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো এদিকে দেখলাম, আপনার ভিতরেও তো অনেক প্রোডাক্ট আছে, আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখতে চাই, আপনি একটু দুই একটা আইটেম আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখান।
বলেন। জি জি, ভিতরে অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ দেখেন, দেখা গেছে আপনার প্রোডাক্ট তো এগুলো শুধু স্যাম্পল হিসাবে কিছু প্রোডাক্ট রাখছি, এমনি তো আমার ডিসপ্লে তো অনেক, যেমন আমি অনেক প্রোডাক্ট ওইখানে দেখাইতে পারি না।
হুম হ্যাঁ,
যেমন আমার এই সেক্টরটা হচ্ছে গিয়ে শুধু টাইটানিকের, যেমন টাইটানিকের এই যে আইফোন গেটআপের ফোন, নর্মাল ফোন হিসাবেও ব্যবহার করা যায়, কাট ফোন হিসাবেও ব্যবহার করা যায়।
দেখাইতে পারেন নাই টাইটানিকে। হ্যাঁ হ্যাঁ টাইটানিকে বারোশো টাকায়।
এটা হচ্ছে কি আপনার বারোশো টাকা। তারপর হচ্ছে কি ডাবল টর্চ লাইটের এই যে ফোনটা আছে অনেক রানিং মডেল, এটা হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার বিগ সাউন্ডের কিছু মাল আছে, আমি বিগ সাউন্ডের প্রোডাক্টগুলো আপনাকে একটু দেখাইতে চাই।
হুম
এই যে এটা হচ্ছে কি আপনার নয়শো তিরিশ টাকা, এগুলা হচ্ছে কি আপনার বক্সের মতো সাউন্ড হইব।
আচ্ছা। হুম
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে কি মেটাল বডি বিগ সাউন্ডের, এটা হচ্ছে কি আপনার এক হাজার আশি টাকা, সহজে ভাঙবো না, অনেক হেভি ওয়েটের হচ্ছে প্রোডাক্ট এগুলা।
হুম আচ্ছা। হুম হুম
তারপরে হচ্ছে কি আপনার যেমন এই যেগুলা হচ্ছে কি আইফোন গেটআপের ভিতরে কালার, প্রতিটা কিপ্যাডের হচ্ছে কি কালার ভিন্ন ভিন্ন, খুব সুন্দর একটা কালার।
দেখেন কত সুন্দর। হ্যাঁ হুম
এটা হচ্ছে কি আপনার নয়শো চল্লিশ টাকা অনলি। এগুলো আপনার এলাকা ভিত্তিক দোকানে অনায়াসে আপনার বারোশো তেরোশো চোদ্দশো টাকা করে আর কি বিক্রি করতে পারবো।
নয়শো চল্লিশ টাকা। মানে আনকমন জিনিস হলে লাভটা একটু বেশি করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আনকমনে লাভ বেশি।
তারপরে এটা কি মাল ভাই?
এটা হচ্ছে কি ওই যে কাঠফোনটা, এটা হচ্ছে কি আপনার আইফোন গেটআপের, এটা হচ্ছে কি আপনার বারোশো টাকা। এটাও এটা অনেক হেভি ওয়েট মেটাল বডি এটা।
হুম আচ্ছা, আমি কিছু জিনিস দেখাই এর মধ্যে দেখেন অনেকে জিও ইয়া মানে জিডিএল পছন্দ করে, জিডিএল ফোনগুলো কিন্তু হেভি করছে অনেক।
আচ্ছা, জিডিএল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বারোশো টাকা। জিডিএল এর সর্বনিম্ন আর হচ্ছে কি আমাদের কাছে সাতশো আশি টাকা থেকে।
হ্যাঁ
আর হচ্ছে গিয়ে এখন সব থেকে রানিং মডেল আছে যেমন হচ্ছে কি আপনার এই জি নাইন, এই একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে কি আপনার সতেরোশো ampere battery two point four, এটা হচ্ছে কি আপনার এক হাজার টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর আমরা এই যে ব্ল্যাক কালারের ছোটোর মধ্যে দেখতেছি
হ্যাঁ, তারপরে ছোটোর ভিতরে এটা হচ্ছে কি আপনার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে জিডিএল এর আপনার একটু উপরে,
এই দেখেন এই মডেলগুলো দেখেন, আমরা একটু জুম দিয়ে দেখাই।
হ্যাঁ এখানে বিভিন্ন মডেল আছে আপনার বারোশো টাকা, তারপরে হচ্ছে গিয়ে এক হাজার তিরিশ টাকা, তারপরে হচ্ছে গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, তাহলে এইদিকে উপরে ওনার অনেক প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টগুলো আমরা আসলে এত শর্ট সময়ে দেখাই দিতে পারি না। মূলত কাজটা হলো তথ্য দেওয়া। আমরা এই তথ্য দিয়ে রাখি কেন, যাতে আপনারা না এসে ওখানে বসে থেকে টুকটাক যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনার পণ্যগুলো ক্রয় করতে পারেন। দোকান আধুনিক আধুনিক হয়েছে, আধুনিকতার ছোঁয়া আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, অস্বীকার করা যাবে না, ঠিক আছে? অনলাইনে অনেক প্রতারণা থাকে, তাই ভিডিও কেউ শেয়ার করলে বা হচ্ছে আপনার কপি করে আপলোড করলে সেখানে আপনি অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন লেনদেন করার ক্ষেত্রে, টাকা দেওয়ার ক্ষেত্রে যে আসলে এই লোকটা আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ আছে কিনা, হ্যাঁ
তো আমাদের তথ্য যদি ভালো মতো কেউ শুনে কেউ প্রতারণার শিকার হবে না, কারণ আমরা একদম গোড়া থেকে প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে প্রোডাক্টের সন্ধান দিই এবং আমাদের বলেই দিই, আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। যেহেতু ওনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক দিন যাবৎ ব্যবসা করে পুরানো প্রতিষ্ঠান, আশা করি আপনাদেরকে যথেষ্ট ভালো সাপোর্ট দিবে। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।